আসসালামু আলাইকুম। সামনে GST ভর্তি পরীক্ষা, ভাগ্যের কারণে হোক কিংবা ব্যক্তিগত ভুল, প্রিপারেশনগত ভুল, পরীক্ষার হলে ট্র্যাজেডি, পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্টের কারণে হোক কিংবা আদার্স যে কোনো কারণে হোক, তোমার বিগত ভর্তি পরীক্ষাগুলোয় তোমার চান্স হয়নি দেখি তুমি এখন পর্যন্ত মানে GST প্রিপারেশন নিচ্ছ, তাই তো? সো যে কোনো রিয়েলিটি হোক, লাইফের অনেক ট্র্যাজেডির কারণে অনেকের হয় অনেক সময় চান্স হয় না। অনেকের দেখা যায় যে প্রস্তুতিগত কিছু ভুল থাকে, এক্সাম হলে টাইম ম্যানেজমেন্ট ঠিকমতো করতে পারে না, কিংবা প্রিপারেশন নিতে গিয়ে কিছু টেকনিক্যাল ভুল করে ফেলে, ভুল গাইডলাইন কিংবা নিজের প্রিপারেশনের ঘাটতি, অনেক কারণেই আসলে তোমার চান্স হয়তো হয় নাই। কেমন? সো হয়তো তুমি এখন প্রিপারেশন নিচ্ছ, হয়তো বা তুমি স্বপ্ন দেখতেছো যে সামনের GST তে তুমি একটা ভালো একটা পজিশনে চান্স পেয়ে তোমার স্বপ্নের জায়গায় যাওয়া, তাই তো? সো তোমার যতগুলা প্রবলেম, যতগুলা ভুল ছিল কিংবা যতগুলা পসিবল কারণে তোমার চান্স হয় নাই, সবগুলোকে কনসিডারেশনে রেখে তোমার জন্য একটা কম্প্যাক্ট, একটা কাস্টমাইজ একটা গাইডলাইন আজকের এই ভিডিওতে আমি দেবো ইনশাল্লাহ। এবং এই গাইডলাইনটা আমি এমনভাবেই দেওয়ার চেষ্টা করব যাতে করে তুমি এটাকে যদি ফলো করো তাহলে তুমি যেন তোমার কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারো। সো আমিও তো নিজে অ্যাডমিশন দিয়ে এসেছি এবং অনেককে অ্যাডমিশন দিতে দেখেছি, নিজে অনেক অ্যাডমিশন স্টুডেন্টকে পড়িয়েছি। সো সব কিছুর একটা অভিজ্ঞতার আলোকেই আমি তোমাকে কিছু কথাবার্তা বলার চেষ্টা করব। যদি তোমার মনে হয় সেগুলা তোমার জন্য সুইটেবল, তাহলে তুমি সেগুলো ফলো করবা এবং ওই ওই অনুযায়ী কাজ করবা, ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে। তো দেখো, তোমার যে পসিবল ভুল হতে পারে সেগুলো আমি একটু আগেও বলেছি, আবার একটু বলি। সেগুলো হচ্ছে ধরো তোমার প্রিপারেশন নিতে গিয়ে কিছু ভুল ছিল, হয়তো বা প্রিপারেশনগত কিছু টেকনিক্যাল ভুল ছিল, হয়তোবা তোমার সিলেবাস ঠিকমতো কমপ্লিট হয় নাই, হয়তোবা এক্সামের আগে তোমার ঠিকমতো রিভিশন হয় নাই, ইফেক্টিভ রিভিশন হয় নাই। এমনও হতে পারে যে তুমি ভুল কোনো গাইডলাইন ফলো করে ভুল একভাবে একটা প্রস্তুতি নিয়েছো, এমন হতে পারে। এমনও হতে পারে যে তুমি এক্সাম হলে তুমি প্রিপারেশন ঠিকমতো নিয়েছো, বাট এক্সাম হলে গিয়ে তুমি প্যানিক করে তোমার একটা সব কিছুকে তুমি ব্লান্ডার ঘটায় ফেললা। এমন হতে পারে যে তোমার টাইম ম্যানেজমেন্ট ঠিকঠাক ছিল না, তাই না? এমনও হতে পারে তুমি এক্সাম হলে অসুস্থ হয়ে গেছো। ওই রকম যেই অনাকাঙ্ক্ষিত ঘটনা, ওইগুলো আমরা কনসিডারেশনে আনবো না। আমরা এমন জিনিস কনসিডারেশনে আনবো যেগুলো আমাদের কন্ট্রোলের মধ্যে আছে। সো তোমার হয়তো পারে এক্সাম হলে যে স্ট্র্যাটেজি ছিল সেটা খুব ভালো স্ট্র্যাটেজি ছিল না, এরকম হতে পারে, অনেকগুলো কারণ থাকতে পারে। তো সবচেয়ে মেজর যে কারণগুলো থাকতে পারে সেটা হচ্ছে তোমার প্রিপারেশনগত কারণ, হ্যাঁ, কিংবা তোমার সিরিয়াসনেস ছিল না। এই যে ব্যাপারগুলা, এইগুলা আমরা একটু সাম আপ করে একটা তোমার জন্য একটা কাস্টমাইজ কিছু কথা বলার চেষ্টা করব।
দেখো, তুমি যখন একটা চ্যাপ্টার এখন থেকে শুরু করবা তখন তোমাকে কয়েকটা কাজ করতে হবে। আচ্ছা, তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে তুমি যে GST প্রিপারেশন নিচ্ছ তার মানে হচ্ছে তুমি কিন্তু এখন বিগিনার না। সো তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলো কিন্তু আগে পড়ে আসছো, তাই না? সো তোমার তোমার জন্য জার্নিটা এখন আরেকটু সহজ হবে। হ্যাঁ, আচ্ছা, তো তুমি যখন একটা চ্যাপ্টার শুরু করবা তখন তোমাকে যে কোনো মূল্যে হোক তোমাকে ওই চ্যাপ্টারের উপর একটা পরীক্ষা দিতে হবে। সেটা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যাই হোক, তোমাকে একটা কী করতে হবে, একটা পরীক্ষা দিতে হবে, একটা মডেল টেস্ট দিতে হবে। এই মডেল টেস্টের উদ্দেশ্য কী? এই মডেল টেস্টের উদ্দেশ্য হচ্ছে তোমার উইকনেস এবং তোমার স্ট্রেংথের জায়গাটা খুঁজে পাওয়া। এখন তুমি যখন এক্সাম দিবা তখন তুমি দেখবা ওই চ্যাপ্টারের থার্টি থেকে ফোরটি বা ফোরটি ফাইভ পার্সেন্ট কোয়েশন তুমি এমনিতেই পারবা, অর্থাৎ কোনো প্রিপারেশন ছাড়া তুমি ওই পার্সেন্টেজের জিনিসগুলো তুমি পারবা। কেন পারবা? কারণ তুমি তো এগুলো নতুন দেখতেছো না, ইন্টারের দুইটা বছর পড়াশোনা করে আসছো, তারপরে হচ্ছে অ্যাডমিশনের এতটুকু পর্যন্ত আসছো, অর্থাৎ মিনিমাম তো পড়াশোনা করে আসছো, তাই না? সো তুমি দেখবা ওই জিনিসগুলো তুমি ফোরটি ফোরটি থেকে ফোরটি ফাইভ পার্সেন্ট জিনিস তুমি এমনিতেই পারবা কোনো প্রিপারেশন ছাড়াই। ওইটাকে বলি আমরা তোমার নলেজের রেসিডুয়াল ভলিউম, মানে তুমি পড়াশোনা না করে এটুকু পারবা। সো তোমার কিন্তু ওইটুকু অংশ নিয়ে তোমার চিন্তা নাই, তুমি এইটুকু অংশ তুমি এমনিই পারবা। এরকম প্রতিটা চ্যাপ্টারে মোরলেস থার্টি থেকে ফোরটি পার্সেন্ট জিনিস এরকম থাকেই, যেগুলো তোমার মাথায় একদম পার্মানেন্টলি সেট হয়ে যায়। তোমার যে পার্মানেন্ট মেমোরি, যেটা লং টার্ম মেমোরি, সেখানে এমনিতেই এগুলা চলে যায় বারবার পড়ার মাধ্যমে। বাকি যে সিক্সটি পার্সেন্ট জিনিস থাকে ওইগুলো নিয়ে আমাদের আসল ফাইট। ওকে, তো তোমার এই এক্সামের, এই যে তুমি একটা এক্সাম দিবা, এইটার উদ্দেশ্য হচ্ছে তুমি ওই সিক্সটি পার্সেন্ট জিনিসকে বের করে আনবা যেগুলো তুমি বারবার ভুলে যাও, যেগুলোতে তোমার সমস্যা হয়। হ্যাঁ, ওইগুলো হচ্ছে তোমার উইকনেসের জায়গাটা। সো তুমি যখন ওইগুলো খুঁজে পাবা তখন তুমি হচ্ছে তোমার প্রিপারেশন যখন তুমি নিবা তখন তুমি হচ্ছে ওই সিক্সটি পার্সেন্ট নিয়েই বেশি কাজ করবা, ওই সিক্সটি পার্সেন্টকে গুরুত্ব দিয়ে বেশি প্রিপারেশন নিবা। এতে করে হবে কি, তোমার তোমার যে স্ট্রেংথের জায়গা ওইখানে তুমি বেশি সময় ইনভেস্ট না করে তোমার উইকনেসের জায়গাটাকে বেশি ফোকাস করে তোমার প্রিপারেশনটাকে একটা একটা ভারসাম্যে নিয়ে আসতে পারবা। এটা খুব ইম্পর্টেন্ট। ওকে, সো তুমি এই একটা প্রিলিমিনারি টেস্ট দেওয়ার মাধ্যমে তুমি আসলে তোমার উইকনেসের জায়গাটা খুঁজে পাবা এবং একটা স্ট্র্যাটেজিক ওয়েতে তুমি প্রিপারেশন নিতে পারবা। নাম্বার ওয়ান গেল। নাম্বার টু, তুমি কোয়েশন ব্যাংকটাকে খুব ইফেক্টিভলি অ্যানালাইসিস করবা। অনেক ইউটিউব চ্যানেলে অনেক বই আসলে এরকম ভিডিও, চ্যাপ্টার অ্যানালাইসিসের ভিডিও কিংবা সাজেশন দেওয়া থাকে। আমি তোমাকে বলবো তুমি এটা ফলো করবে না, এটা ফলো করলে তোমার কোনো কাজের কাজ হবে না। তুমি নিজে কোয়েশন ব্যাংক অ্যানালাইসিস করবা। কোয়েশন ব্যাংক অ্যানালাইসিস করার কিছু স্ট্র্যাটেজি আমি আগের ভিডিওগুলোতে বলেছিলাম, তাও আমি হয়তো নেক্সট ডে কোনো একটা ভিডিওতে আবারও হয়তো শেয়ার করবো। সো যেভাবে হোক তুমি কোয়েশন ব্যাংক অ্যানালাইসিস করে তোমার চ্যাপ্টারের যে ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে, ইম্পর্টেন্ট জিনিস, মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, কম্পারেটিভলি লেস ইম্পর্টেন্ট জিনিস, এই জিনিসগুলো তুমি খুঁজে বের করবা।
কেমন? তাহলে তুমি এই কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি চ্যাপ্টারে ইম্পর্টেন্ট জিনিস থেকে শুরু করে লেস ইম্পর্টেন্ট জিনিসগুলো তুমি বুঝতে পারবা এবং তুমি তোমার প্রিপারেশনটাকে ওইভাবে কী করতে পারবা, কাস্টমাইজ করতে পারবা, ওইভাবে তুমি মডিফাই করতে পারবা তোমার প্রিপারেশনের পাথওয়েটাকে। কেমন? আচ্ছা, তাহলে তুমি প্রথমে একটা টেস্টের মাধ্যমে তুমি তোমার উইকনেস, স্ট্রেংথ এগুলো তুমি বুঝতে পারছো এবং সেকেন্ডলি তুমি কী করলা, কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে ওই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ জিনিসগুলো খুঁজে পালা খুঁজে পাবা। এবং তুমি যখন এই দুইটা কাজ সম্পন্ন করে ফেলবা তখন হচ্ছে তোমার উইকনেস এবং ইম্পর্টেন্ট জিনিসগুলা যেই অংশটাতে ওভারল্যাপ করবে, তোমার উইকনেস এবং ইম্পর্টেন্ট জিনিসগুলো যেই জায়গা থেকে ওভারল্যাপ করবে ওই জায়গাগুলোই তুমি বেশি করে পড়াশোনা করবা। আবার বলি আমি, তোমার উইকনেস এবং ইম্পর্টেন্ট জিনিস যেই জায়গায় ওভারল্যাপ করবে, মানে যেই জিনিসগুলা এট এ সেম টাইম তোমার উইকনেস এবং ইম্পর্টেন্ট জিনিস ওই চ্যাপ্টারের জন্য, তুমি হচ্ছে ওইটুকু অংশই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়াশোনা করবা। ঠিক আছে? বাকিগুলো পড়াশোনা করবা, বাট তোমার এইটা হবে তোমার মানে সবচেয়ে ফোকাসের জায়গাটা, কারণ তুমি এটা তোমার জন্য ইম্পর্টেন্টও প্লাস তোমার উইকনেসও। কেমন? আচ্ছা, তাহলে তুমি এইভাবে যদি তোমার উইকনেস এবং ইম্পর্টেন্ট জিনিসগুলোকে একই সাথে প্যারালালি তুমি ইম্পর্টেন্ট দিয়ে পড়তে পারো, তাহলে হবে কি তোমার প্রিপারেশনটা অনেকটাই এটা রাইট ওয়েতে ডিরেক্টেড হবে। কেমন? তাহলে তুমি তোমার উইকনেস বুঝতে পারলা, ইম্পর্টেন্ট জিনিসগুলো খুঁজে পালা। এই যে তোমার দুইটা তুমি সেট পেয়ে যাবা, ইম্পর্টেন্ট জিনিসের একটা সেট এবং তোমার উইকনেসের একটা সেট, ওইগুলোকে তুমি কম্বাইন করে তুমি তোমার প্রিপারেশনটাকে এগিয়ে নিতে পারবা। তখন তুমি নিজেই বুঝতে পারবা যে তোমার কোন জায়গায় বেশি গুরুত্ব দেওয়া উচিত, কোন জায়গায় কম গুরুত্ব দেওয়া উচিত। তাহলে তুমি যখন তোমার একটা একটা পরীক্ষার মাধ্যমে তুমি তোমার উইকনেস স্ট্রেংথ খুঁজে পাবা, তখন আসলে তুমি তোমার একটা ওভারঅল প্রিপারেশনের একটা সামারি পেয়ে যাবা, যে তুমি আসলে বুঝতে পারবা যে এই চ্যাপ্টার থেকে আমার এই জায়গাগুলোতে বেশি গুরুত্ব দিয়ে আমাকে এটাকে স্ট্রং করতে হবে, আর যেগুলো অলরেডি স্ট্রং পয়েন্ট তোমার ওইগুলোতে তোমার টাইম একটু কম দিলেও চলবে, মানে ভারসাম্যটা নষ্ট হবে না। আর ইম্পর্টেন্ট জিনিসগুলো যখন তুমি খুঁজে পাবা তখন তুমি আসলে একটা তোমার সামনে একটা সামারি চলে আসবে যে এই চ্যাপ্টার থেকে এই জিনিসগুলো আসে, তো সো আমাকে এইগুলাতে বেশি গুরুত্ব দিতে হবে, এগুলাতে কম গুরুত্ব দিলেও চলবে। তাহলে তুমি এগুলাকে তুমি একটা তুমি মার্চ করে পড়ো, তাহলে তোমার প্রিপারেশনটা ব্যালেন্স থাকবে। ব্যালেন্স থাকা মানে বোঝাচ্ছি আমি যে তুমি বেশি ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়তে গিয়ে আবার তোমার উইকনেসকে তুমি স্যাক্রিফাইস করবে না, আবার উইকনেসকে বেশি ফোকাস করিয়ে তুমি আবার ইম্পর্টেন্ট জিনিসগুলোকে স্যাক্রিফাইস করবে না। দুইটা কিন্তু ব্যালেন্স থাকতেছে, একটা ইকুইলিব্রিয়াম এখানে বজায় থাকবে। কেমন? আচ্ছা, এইগুলো তোমার একটা প্রিপারেশনের একটা সাইড। এরপরে তুমি কী করবে, এরপরে তুমি যখন এইগুলাকে তুমি সেট আপ করে ফেলবা, এরপরে তোমার কাজটা হবে মোর অ্যান্ড মোর প্র্যাকটিস। এরপরে তুমি তোমার প্রিপারেশনটাকে যত বেশি প্র্যাকটিসের মধ্যে নিয়ে যেতে পারবা তত বেশি তোমার প্রিপারেশনটা পারফেকশনের দিকে চলে যাবে।
এখন প্র্যাকটিস যখন করবা তখন তোমার অনেকগুলা সমস্যার অটোমেটিক সমাধান হয়ে যাবে। যেমন বলি কীরকম, তুমি এক্সাম হলে ধরো টাইম ম্যানেজমেন্ট করতে পারতো না, এর একটা কারণ হচ্ছে কি তোমার প্র্যাকটিস হয়তো কম ছিল আগে। সো তুমি যখন অনেক বেশি প্র্যাকটিস করবা তখন তোমার এই যে এক্সাম হলের পারফরমেন্স রিলেটেড যে সমস্যাগুলো থাকে এগুলো কিন্তু ইনশাল্লাহ অটোমেটিকভাবে সমাধান হয়ে যাবে। কেমন? প্র্যাকটিস করার সময়। এখন প্র্যাকটিস করতে গিয়ে অনেকে ভুল করে, অনেক অনেকে ভুল পথে প্র্যাকটিস করে, অনেকে এরকম করে যে কোয়েশন পায় ওটা দেখে মনে হয় সে পারবে, ওটা স্কিপ করে নেক্সট কোয়েশনে চলে যায়। ভাই এইরকম কাজ করা যাবে না। প্র্যাকটিস করার সময় তোমাকে প্রতিটা কোয়েশন তুমি যদি না সেটা বায়োলজি হয়, যদি না সেটা বায়োলজি হয়, যদি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ হয়, তোমাকে অবশ্যই সেই কোয়েশনগুলো হাতে হাতে করার চেষ্টা করতে হবে। কেমন? যদি থিওরিটিক্যাল কোয়েশন না হয়ে ম্যাথমেটিক্যাল কিংবা টেকনিক্যাল যে এরকম যে কোয়েশনগুলো হয় এগুলো তোমাকে হাতে হাতেই করতে হবে, তাহলে তোমার প্রপার ইয়েটা টেকনিক প্র্যাকটিসটা হবে। ওকে, সো অনেক বেশি তোমাকে প্র্যাকটিস করতে হবে। এখন প্র্যাকটিস কোথায় কোথায় কোন সোর্সগুলো থেকে করতে হবে? প্রথম প্রায়োরিটি তোমার হচ্ছে GST র যে ডেডিকেটেড কোয়েশ্চেন ব্যাংক থাকে, দু হাজার বিশ থেকে চব্বিশ পর্যন্ত যে GST কোয়েশ্চেন ব্যাংকটা আছে তোমাকে সেটা খুব ভালোভাবে বুঝে বুঝে সলভ করতে হবে। এরপরে তোমার প্রায়োরিটি লিস্টে থাকবে বিগত দুই হাজার বিশ সাল এর আগ থেকে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো একটা কোয়েশ্চেন ব্যাংক পাওয়া যাবে, ওইগুলা তোমাকে খুব ভালোভাবে সলভ করতে হবে। এরপরে তোমার থাকবে ভার্সিটি এ ইউনিট কোয়েশ্চেন ব্যাংক। এই যে তিনটা সোর্স বললাম, এইটা এগুলো তুমি যদি খুব বুঝে বুঝে, কি বললাম, বুঝে বুঝে তুমি যদি সলভ করতে পারো, ইনশাল্লাহ তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটুকু বেড়ে যাবে। এর বাইরে আসলে মানে এর বাইরে থেকে টাইপের কোয়েশ্চেন হওয়ার সম্ভাবনা খুবই খুবই কম। ঠিক আছে? তো খুবই বুঝে বুঝে সলভ করতে হবে কোয়েশ্চেনগুলো। আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম কোয়েশ্চেন সলভ করার সময় তোমাকে কোয়েশ্চেনের উপর ফোকাস না রেখে ওই কোয়েশ্চেনের রিলেটেড টপিকের উপর ফোকাস রাখতে হবে, যাতে করে ওই কোয়েশ্চনের বাইরে গিয়েও যদি ওই টপিক থেকে একটু ঘাটাঘাটি করে কোয়েশ্চেন দিয়ে দেয়, তুমি যেন সেই কোয়েশ্চেনটাও সলভ করতে পারো। সো এটাও তোমাকে খুব মাথায় রাখতে হবে প্রিপারেশন নেওয়ার সময়, যে আমি যেই কোয়েশ্চনটা সলভ করতেছি সেই কোয়েশ্চনটা যেই টপিক থেকে আসছে ওই টপিকটা কি আমার ক্লিয়ার আছে কিনা, ওই টপিকটা রিলেটেড কনসেপ্ট নলেজ আমার আছে কিনা। যদি থাকে তাহলে ইয়েস, এটি হচ্ছে তোমার রাইট ওয়ে। এমন এখন যদি এমন হয় যে তুমি একটা কোয়েশ্চেন সলভ করতেছো বাট ওই টপিকটা তোমার ভালোভাবে ক্লিয়ার না, বাট সামহাও তুমি কোয়েশ্চেনটা সলভ করতে পারতেছো, তখন কিন্তু তোমার এটা প্রিপারেশনটা কমপ্লিট হবে না। তোকে যেই কোয়েশ্চেন তুমি অ্যাপিয়ার করো ওই কোয়েশ্চনই তোমাকে ওই কোয়েশ্চেনের রিলেটেড যে কনসেপ্ট থাকবে সেই কনসেপ্ট যেন তোমার ক্লিয়ার থাকে, তাহলে তুমি বুঝতে পারবা যে তোমার প্রিপারেশনটা ঠিকঠাক যাচ্ছে। ওকে, সো এইভাবে তুমি যদি অনেক বেশি পরিমাণ প্র্যাকটিস করো তাহলে তোমার হবে কি, পরীক্ষার হলে গিয়ে তুমি দেখবা তোমার সবগুলা জিনিসই তোমার মোটামুটি চেনা চেনা লাগতেছে। এর বাইরে আসলে সম্ভব কোয়েশ্চেন আসার সম্ভাবনা খুবই কম। আর যদি সামহাও চলে আসে তুমি তোমার জানা জিনিস দিয়ে কী করতে পারবা, এগুলোকে কাভার মানে সলভ করে আসতে পারবা ইনশাল্লাহ। এখন তোমার যদি মনে হয় যে আমার আরও প্র্যাকটিস করা প্রয়োজন, আমার টপ করা প্রয়োজন, তাহলে তোমাকে আরও মানে এই যে তিনটা সোর্স বললাম এগুলো হচ্ছে চান্স পাওয়ার জন্য এনাফ, বাট টপ করার জন্য তোমাকে আরও কিছু সোর্সে প্র্যাকটিস করা লাগতেও পারে। সেগুলো হচ্ছে যদি আরও করতে চাও তোমাকে উদ্ভাসের ভার্সিটি ইউনিটের যে প্র্যাকটিস বুক থাকে এটা তুমি সলভ করতে পারো চাইলে, এটা অনেক ভালো একটা সোর্স, এটা করতে পারো। মূল বইয়ের এমসিকিউগুলো সলভ করতে পারো, কেমন, এইগুলো সলভ করতে পারো, এগুলো অনেক ভালো সোর্স এবং এগুলো করলে ইনশাল্লাহ তোমার আর অনেক কোয়েশন মানে তোমার এর বাইরে আসা আসার সম্ভাবনা খুবই কম থাকবে। যদি মূল বই উদ্ভাসের প্র্যাকটিস বুক এগুলো করতে পারো তাহলে দেখবে তোমার এর বাইরে কোয়েশন আসার সম্ভাবনা অনেক কম, কারণ ওইগুলো থেকে অনেকগুলো টাইপের কোয়েশন আসে, মানে ওইগুলাতে অনেকগুলো টাইপ কাভার হয়ে যায়। সো এর বাইরে আসলে কোয়েশন আসার সম্ভাবনা খুবই কম থাকে, হুবহু হয়তো আসবে না, টাইপ রিপিট হয়ে যাবে কোনো না কোনোভাবে, বা কনসেপ্ট রিপিট হয়ে যাবে, কেমন। আচ্ছা, এর বাইরেও যদি তোমার কারোর এর এগুলা করার পর যদি কারোর ইন্টারেস্ট থাকে তোমরা ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন করে দেখতে পারো, ওইটা আমি এরকম জোর দিয়ে বলবো না, বাট যদি তোমার ইচ্ছা থাকে তুমি করতে দেখতে পারো, সমস্যা নেই। টাইম যথেষ্ট, দুই মাস টাইম আছে তোমার হাতে এখনও, এটা অনেক এনাফ টাইম, এনাফ টাইম এটা, কারণ তোমার তো এখন একদম জিরো থেকে শুরু করতে হবে না, তুমি এখন জাস্ট প্র্যাকটিসের উপর থাকবা, তুমি এখন জাস্ট প্র্যাকটিসের উপর থাকবা। এই প্র্যাকটিসের জন্য তোমার অনেকগুলো আমি সোর্সের নাম বললাম, ঠিক আছে। সো এইভাবে তুমি যদি ইনশাল্লাহ আগাও তোমার অনেক ভালো একটা রেজাল্ট হওয়ার সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ। এর বাইরেও অনেকগুলা কথাবার্তা থাকে, যেমন এক্সাম দেওয়া, এগুলো সবাই জানে, এগুলো আমি নতুন করে বলতেছি না, এগুলো আমি আগেও এই ভিডিওগুলোতে বলেছি, সো এগুলো নতুন করে বলবো না। বাট এক্সক্লুসিভলি যেটা বলার ছিল আজকে, মানে তোমার জন্য তুমি এখন যে স্টেজে দাঁড়ায় আসো ওই মুহূর্তে তোমার জন্য একটা কম্প্যাক্ট এবং একটা কাস্টমাইজ যে কথাগুলো বলার ছিল সেটাই আমি আজকে বলার চেষ্টা করলাম। তো ইনশাল্লাহ তুমি যদি এইভাবে আগাও তোমার একটা ভালো রেজাল্টের সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। এবং আরেকটা কথা লাস্টলি, সেটা হচ্ছে তোমার আগের পরীক্ষাগুলাতে কিংবা আগের এক্সামগুলাতে বা আগের যে সময়টুকু তুমি পার করে আসছো, তোমার এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা মনে হচ্ছে, তোমার যদি এমন মনে হয় যে আগে তুমি ওই ওই ভুলগুলা করছো, মানে এক্স ওয়াই জেড ভুলগুলা করার কারণে তুমি এখন চান্স পাও নাই, এরকম যেই ভুলগুলা তোমার কাছে উপলব্ধি হচ্ছে এখন যেন সামহাও এই ভুলগুলা রিপিট না হয়, এটা তোমাকে এনশিওর করতে হবে। অ্যাটলিস্ট এই দুইটা মাস তোমাকে এনশিওর করতে হবে যে প্রিভিয়াস যে ভুলগুলোর কারণে আমি চান্স মিস হয়েছে আমার, ওই ভুলগুলো যেন এখন কোনো না কোনোভাবে রিপিট না হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইটুকুই আজকের মতো, আর ভিডিও লম্বা না করি, তোমরা এই কথাগুলো ফলো করবা ইনশাল্লাহ তোমাদের ভালো হবে, ঠিক আছে। সো নেক্সট ভিডিওতে হয়তো আমি আরও তোমাদের জন্য গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।